সূরাতুল বাকারার দুইশত উনিশ নম্বর আয়াত নিয়ে। ওই আয়াতে আল্লাহ পাক মদ জুয়াকে পুরো মুসলিম উম্মাহের জন্য হারাম করে দিয়েছেন এবং আল্লাহ পাক ওই আয়াতে বুঝাইয়েছেন যে মদে কি কি ক্ষতি হয়, জুয়াতে মানুষের কি কি ক্ষতি হয়। আল্লাহ ক্ষতিগুলো বুঝিয়ে শেষে বলছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। আল্লাহ বলছেন, এই যে এতগুলো বিস্তর বর্ণনা আমি দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে মদ হারাম করার জন্য লম্বা আলোচনা করি, জুয়া হারাম করার জন্য আলোচনা করলাম, শুকরের গোশত হারাম করার জন্য আলোচনা করলাম। এর দ্বারা উদ্দেশ্য কি? যাতে করে তোমরা তাতাফাক্কারুন, চিন্তা ফিকির করতে পারো, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার ক্ষেত্রে এবং আখিরাতের ক্ষেত্রে। সুবহানাল্লাহ, কত বড় শিক্ষা আমাদের জন্য আল্লাহ পাক দিলেন যে এই যে আমি আল্লাহ তোমাদের জন্য হারাম করলাম, ফরজ করলাম, ওয়াজিব করলাম, এর দ্বারা উদ্দেশ্য কি? তুমি চিন্তা করবা, তোমাকে চিন্তার জন্য আমি আল্লাহ একটা মেধা দিলাম, ওই মেধা দিয়ে চিন্তা করবা যে এই বিধানগুলো তোমার জন্য কতটুকু কল্যাণকর, দুনিয়াতে তোমার জন্য কতটুকু কল্যাণকর, আখেরাতে তোমার জন্য জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কতটুকু সাপোর্ট দিবে। সুবহানাল্লাহ, এটা চিন্তা করার জন্য বলে দিয়েছেন কে? তাহলে আখেরাতের চিন্তা করবো তো ইনশাআল্লাহ। দুনিয়ায় যাতে ভালো থাকতে পারি, কেমন ভালো? যেই ভালো দুনিয়ায় থাকা যাবে আখেরাতেও থাকা যাবে, এমন ভালো থাকতে চাইতে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এজন্যে আল্লাহ পাক দুনিয়াও বললেন, আখেরাতও বললেন, তোমরা দোনোটার ক্ষেত্রে চিন্তা করো যেটা তোমার ভালো লাগে। তুমি কি দুনিয়ার ভালো চাইয়া আখেরাতকে নষ্ট করবা, নাকি দুনিয়াতেও ভালো থাকতে চাও আর আখেরাতেও ভালো থাকতে চাও? সুবহানাল্লাহ বলেন। আমরা শুধু দুনিয়ায় ভালো থাকতে চাই না, উভয় জাহানে ভালো থাকতে চাই। আল্লাহ কবুল করুন। এরপরে আল্লাহ পাক সূরাতুল বাকারার দুইশত বিশ নম্বর আয়াতে বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল ইয়াতামা কুল ইসলাহুল লাহুম খায়র।
আল্লাহ বলেন, ও নবী, আপনাকে এতিম সম্পর্কে জিজ্ঞাসা করবে আপনার সাহাবীরা, মুসলমানরা জিজ্ঞাসা করবে এতিমদের সম্পদ কিভাবে ব্যবহার করবে, এতিমদেরকে বাবা মারা গেলে নিজের আপন ভাতিজাকে কিভাবে সাথে রাখবে, বাবা মারা গেলে নিজের ভাইকে কিভাবে সাথে রাখবে, তার সম্পদকে কিভাবে ব্যবহার করবে, নিজে একসাথে সম্পদ সব খেয়ে ফেলবে নাকি ন্যায়সঙ্গত ব্যবহার করবে, এ জাতীয় প্রশ্নের জবাব আমি আল্লাহ তারা জিজ্ঞেস করার আগে অগ্রিম আপনাকে জানায়া দিলাম। বলেন আল্লাহু আকবার। ওয়ায়াসআলুনাকা আনিল ইয়াতামা, মক্কা মদিনার মানুষগুলো আপনাকে এতিম সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি তাদেরকে বলবেন কুল ইসলাহুল লাহুম খাইর। তারা প্রশ্ন করার পরে আপনি বলবেন এতিমদের সাথে ইনসাফপূর্ণ আচরণ করা, তাদের কল্যাণ কামনা করা, এটাই হলো তোমাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ। এতিমদের কল্যাণ চাইবো নাকি খারাপ চাইবো? আরো জোরে, কল্যাণ না খারাপ? আল্লাহ বলেন তুমি এতিমের জন্য কল্যাণ চাও, এটাই তোমাদের জন্য উত্তম হবে, বিনিময়ে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের রাস্তাকে উন্মুক্ত করে দিব। ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম, হ্যাঁ যদি তোমরা এতিমের মালটাকে আলাদা পাতিলে রান্না করে তাকে খাওয়ানো যদি কষ্ট হয়ে যায়, যার কারণে যদি তোমরা একই পাতিলে ভাতিজার খাবারটাও পাকাইতে চাও, নিজের এতিম ভাইয়ের খাবার যদি নিজের পাতিলে পাকাইতে চাও, তাহলে ফাইখওয়ানুকুম, তাহলে এটা আগে জেনে রাখবা সে তোমার ভাই, তুমি তোমার ভাইয়ের সাথে গাদ্দারি করবা না, ভাইয়ের সাথে কোনো জুলুম করবা না। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ, তোমরা যদি এতিমের সম্পদকে একসাথে মিলিয়ে এক পাতিলে রান্না করো, এর ক্ষেত্রে এতিমের খরচ নেওয়ার ক্ষেত্রে যদি তুমি অন্যায় করো, বেশি নাও, আওয়াজ করে বলেন বেশি নিলে আল্লাহ সেটা জানেন কি জানেন না? আর একটু জোরে কন। আপনি যদি আপনার ভাতিজার সম্পদ যতটুকু খরচ হয়েছে তিন হাজারের জায়গায় যদি পাঁচ হাজার নেন, আওয়াজ করে বলেন ওই যে দুই হাজার বেশি নিলেন সেটা আমার আল্লাহ দেখেছেন কিনা? আল্লাহ সেটা সম্পর্কে জানেন কি জানেন না? আল্লাহ এই জন্য বলেন ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ। কে ন্যায় করবে, কে অন্যায় করবে, কে কল্যাণ চায়, কে অকল্যাণ চায়, এই সব কিছু জানেন কে? আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি তো সব জানি। এজন্য খরচের ক্ষেত্রে তুমি কল্যাণ চাও, এতিমের কল্যাণ কামনা করো, আমি আল্লাহ তোমার কল্যাণ কামনা করব। সুবহানাল্লাহ। ওয়ালাউ শাআ আল্লাহু লাআনাতাকুম। আল্লাহ বলেন, আল্লাহ যদি চাইতেন তাহলে তোমাদেরকে কষ্টের মধ্যে ফালাইতেন। আল্লাহর পক্ষে সম্ভব কি সম্ভব না? ইন্নাল্লাহা আজিজুন হাকীম। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাবান। এই যে আয়াতটা পড়লাম, তর্জমা করলাম, অনুবাদ করলাম, এই আয়াতটা নাজিলের প্রেক্ষাপট জানতে হবে। আল্লাহ পাক যখন আয়াত নাজিল করেছিলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভোগ করবে তারা নিজেদের পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকাবে। নাউজুবিল্লাহ। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম হতাশ হয়ে গেলেন, হয়রান হয়ে গেলেন যে আমরা কিভাবে বুঝবো এতিমের সম্পদ বেশি নষ্ট হচ্ছে না কম হচ্ছে। তারা পেরেশান হয়ে সাহাবারা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন এবং এরপরে অনেক সাহাবী আলাদা করে ফেললেন। অর্থাৎ যারা এতিম ছিল তাদের খাবার আলাদা পাকানো শুরু করলেন, তাদের বাজার আলাদা করা শুরু করলেন, তাদের খরচাদি আলাদা করা শুরু করলেন, যাতে করে এতিমের সম্পদ নিজের পেটে না চলে আসে, যাতে করে এতিমের সম্পদ এসে নিজের পেটে জাহান্নামের আগুন না ঢুকে যায়। সাহাবারা ভয়ে প্রকম্পিত হয়ে গেলেন, বলেন আল্লাহু আকবার। কত বেশি ভয় ছিল সাহাবাদের দিলে। আল্লাহ আয়াত নাযিল করলেন, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভোগ করলে জাহান্নামের আগুন নিজের পেটে ঢুকানোর নামান্তর হবে। যখন এটা নাজিল হয়ে গেল, সাহাবারা ভয়ে প্রকম্পিত হয়ে গেলেন, আলাদা করে ফেললেন সমস্ত খরচগুলো। সাহাবারা এতিমদের খরচাদি সব আলাদা করে ফেললেন। এরপরে অনেকের হিসাব রাখতে কষ্ট হচ্ছে, অনেকের প্যাচ লেগে যাচ্ছে, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। তখন সমস্ত সাহাবারা একত্রিত হলেন, নবীজিকে প্রশ্ন করবেন যে যদি আমরা একসাথে করি আর ইনসাফ করি, আর যদি আলাদা করি, কিভাবে করলে আমাদের জন্য ভালো হবে? এই প্রশ্ন করার জন্য যখন সাহাবারা মনস্থির করলেন, নবীজির কাছে যাওয়া শুরু করলেন, এর আগেই আল্লাহ সূরাতুল বাকারার দুইশো বিশ নম্বর আয়াত নাজিল করে দিলেন। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ।
সাহাবারা কি প্রশ্ন করবেন সেটা আল্লাহই আগে জেনে গিয়েছেন, জেনে নবীজিকে আগেই সমাধান জানিয়ে দিয়েছেন, যাতে করে নবীজি লজ্জায় পড়তে না হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ জানাইয়া দিলেন যে তোমরা আলাদা পাতিল করার দরকার নাই, যদি কষ্ট হয় এক পাতিলেই পাকাও। তবে তোমার এতিম ভাতিজা দুইটা আছে অথবা তিনজন আছে, তিনজন খেলে বর্তমান বাজারে কত টাকা খরচ হয়, তুমি ইনসাফের সাথে আল্লাহর ভয় দিলে রেখে তার খরচটা তুমি কেটে নাও, আর অন্যায় করিও না। তিন হাজারের জায়গায় দশ হাজার নিও না, পাঁচ হাজার নিও না। এক কাঠা জমি তুমি দেখভাল করো, এর বিনিময়ে তুমি তার দুই কাঠা জমি মেরে দিও না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, তোমার দিলের মধ্যে যদি কল্যাণ থাকে, তোমার দিলের মধ্যে যদি আমি আল্লাহর ভয় থাকে, তাহলে তুমি আলাদা করার দরকার নাই, এক পাতিলেই পাকাও, তবে ইনসাফের সাথে খরচ করো। সুবহানাল্লাহ। আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়েছে তো? যাদের এতিম ভাতিজা আছে, যাদের এতিম ভাই আছে, ছোট ভাই, এক্ষেত্রে আমরা আল্লাহ পাকের কোরআনের এই বিধানকে ফলো করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? যাতে করে আমাদের দ্বারা কোনো এতিমের সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন না হয়ে যায়, জবরদখল যাতে না হয়ে যায়, অন্যায় ভোগ যাতে আমাদের দ্বারা না হয়ে যায়। আল্লাহ পাক সকলকে সতর্ক থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। এখন প্রশ্ন, হুজুর আল্লাহ যে বললেন আমরা এত সতর্কতার সাথে খরচ করব, যদি সতর্কতার সাথে এতিমকে লালন পালন করি, বিনিময়ে আল্লাহ আমাদেরকে কি সওয়াব দিবেন? জানার দরকার আছে নি? জানতে মন চায়নি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا إِنَّمَا نُطْعِمُكُمْ لِوَجْهِ اللَّهِ لَا نُرِيدُ مِنكُمْ جَزَاءً وَلَا شُكُورًا। আল্লাহ বলেন, মুমিনদের গুণ হলো, যারা জান্নাতে যেতে চায় তাদের অন্যতম একটা গুণ হলো ইউতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি, নিজের কাছে পছন্দনীয় খাবার। আপনার কাছে গরুর গোশত খাবারটা বড় পছন্দনীয়। আল্লাহ বলেন, এমন পছন্দনীয় কোনো খাবার যদি কোন মুমিন ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি, যেই খাবারটা নিজে পছন্দ করে ওই খাবারটা যদি মিসকিনা কোনো অসহায়কে খাওয়ায়, ওয়ায়াতিমা কোনো এতিমকে খাওয়ায়, ওয়াসিরা কোনো বন্দীকে খাওয়ায়, এবং সে বলে ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, নিশ্চয় আমি তোমাকে খাইয়েছি এটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। আপনার কাছে পছন্দনীয় খাবারটা আপনি এতিমকে খাওয়াইলেন, মিসকিনকে খাওয়াইলেন, আপনি বন্দিকে খাওয়াইলেন, অসহায়কে খাওয়াইলেন, আর মনে মনে এই নিয়ত করলেন আমি কাউকে দেখানোর জন্য খাওয়াই নাই, আমি তার থেকে বাহবা পাওয়ার জন্য খাওয়াই নাই, আমি তার থেকে খেদমত পাওয়ার জন্য খাওয়াই নাই, আমি তার থেকে সহযোগিতা পাওয়ার জন্য খাওয়াই নাই, আমি তাকে খাইয়েছি একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্যে। সুবহানাল্লাহ। এমন যদি কেউ নিয়ত করে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, এরপরে লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, এবং তারা বলে ও এতিম, ও মিসকিন, তোমাকে যে খাওয়াইলাম বিনিময়ে তোমার কাছে আমি কোনো পয়সা চাই না, কোনো টাকা চাই না। আল্লাহু আকবার বলেন। এমন কথা যদি কেউ বলে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই খাবারের বিনিময়ে, ওই এতিমকে খাওয়ানোর বিনিময়ে, মিসকিনকে খাওয়ানোর বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার ওই বান্দাকে জান্নাতের খাবার খাওয়াবো। বলেন আল্লাহু আকবার। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে এতিমকে খাওয়াইলে নিজের প্রিয় খাবার আপনি অসহায়কে খাওয়াইলেন, প্রিয় একটা খাবার খাচ্ছেন, এমন সময় অসহায় আসলো, এতিম আসলো, মিসকিন আসলো, আপনার পাশের ঘরে একটা এতিম আছে, আপনার পাশের ঘরে একটা এতিম মেয়ে আছে, ছেলে আছে, আপনার ছেলে দামি দামি জুতা পরছে আর সে ছেঁড়া জুতা পরে ঘুরছে, এটা দেখার পরে যদি আপনার বিবেক নাড়া দেয় আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যদি আপনার ছেলের মতো করে তাকে যদি একটা জুতা কিনে দেন, রব্বুল আলামিন বিনিময়ে জান্নাতে আপনাকে সুখে শান্তিতে রাখবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে সাহার ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, তিরমিজি শরীফের হাদিস। নবী বলেন, খুব ভালো করে শুনবেন, নবী বলেন আমি এবং এতিম, ভালো করে বুঝবেন, মানে নবীজি নিজে উনি বলছেন আমি এবং এতিমের লালন পালনকারী, যে ব্যক্তি এতিমের উপরে অনুগ্রহ করবে, এতিমকে খাওয়াবে, তার সম্পদকে ন্যায়সঙ্গতভাবে ইনসাফের সাথে সে পরিচালনা করবে, আমি এবং ওই এতিমের লালন পালনকারী, নবীজি এই দুইটা মধ্যমা এবং তর্জনী এই দুইটা আঙ্গুলকে ঠিক এভাবে রেখেছেন। আমার দিকে তাকান ভালো করে, এভাবে হালকা একটু ফাঁকা রেখে আল্লাহর নবী সাহাবীদেরকে দেখাইছেন, ও আমার সাহাবীরা শোনো, আমি এবং এতিমের লালন পালনকারী ব্যক্তি জান্নাতে এভাবে কাছাকাছি থাকবে। আরো জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ও ভাই, এর চাইতে বড় সফলতা আর কি, এর চাইতে বড় চাওয়া আর কি হতে পারে যে জান্নাতে বিশ্বনবী আকায়ে নামদার জেগার গুশে আমেনা সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যদি জান্নাতে থাকা থাকা যায়, এর চাইতে বড় চাওয়ার পাওয়ার কিছু আছে? আরো জোরে বলেন আছে? জান্নাতে নবীর সাথে এভাবে থাকতে চাইতো ইনশাআল্লাহ। তাহলে আমার নিজের আত্মীয় স্বজন, নিজের ভাই, ভাতিজা, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, অথবা আমার আরো নিকট আত্মীয় যদি কেউ থেকে থাকে, এতিম থেকে থাকে, আমি আমার জায়গা থেকে সাধ্যানুযায়ী ইনশাআল্লাহ এতিমের সহযোগিতার হাত বাড়িয়ে দিব। বলেন ইনশাআল্লাহ। সবার পরিবারে বংশে আত্মীয় স্বজনে এতিম সন্তান আছে না নাই? কম বেশি মোটামুটি আছে, মোটামুটি আছে। এজন্যে নিজের পকেট থেকে, নিজের ইনকাম থেকে এতিমকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক দুনিয়া আখেরাতে আপনাকে শান্তিতে রাখবেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এরপরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোন এতিমকে এতটুকু পরিমাণ আহার করাবে, খাওয়াবে, যেই পরিমাণ খেলে পরিতৃপ্ত হয়ে যায়, পেট ভরে যায়, এবং নিজের মাতা পিতাকে এই পরিমাণ খাওয়াবে যেই পরিমাণ খাওয়ালে মাতা পিতার পেট ভরে যায়, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসের কিতাবের নাম মুসনাদ আহমদ, এই কিতাবের আঠারো হাজার দুইশো বাউন্ন নম্বর হাদিস বললাম। নবী বলেন, এতিমকে পেট ভরে খাওয়ালে, অসহায়কে পেট ভরে খাওয়ালে, নিজের মা বাবাকে, বৃদ্ধ মা বাবাকে পেট ভরে খাওয়ালে, তাদের ভরণ পোষণ যদি আপনি আঞ্জাম দিতে পারেন, আপনার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দেন, বলেন আমিন। এখন বর্তমানে ওয়াজিব হয়ে যাবে জান্নাত। আমাদের অনেক বড় একটা সুযোগ, এই যে ফিলিস্তিনে হাজার হাজার লক্ষ লক্ষ এতিম এখন আছে না নাই? হাজার লক্ষ লক্ষ এতিম ফিলিস্তিনে এখন, লক্ষের উপরে এতিম সন্তান। কারো মা বাবা দুইজনেই নাই, কারো মা নাই, কারো বাবা নাই, এরকম অভাব নাই। লক্ষ লক্ষ শিশু শিশু সন্তানগুলো সেই ফিলিস্তিনের জমিনে মা হারিয়ে বাবা হারিয়ে তারা ঘুরছে, খাবার পাচ্ছে না। এই এতিমদেরকে সাহায্য করার একটা সুযোগ আমাদের সামনে এখন আসছে। আয়াত আলোচনা সেটাই আসছে, বর্তমান পরিস্থিতির সাথেও মিলে গিয়েছে। আমরা আমাদের আত্মীয় স্বজনের এতিমদের দিকেও লক্ষ্য রাখবো এবং বর্তমান এই জটিল এহেন পরিস্থিতিতে ফিলিস্তিনের গাজা রাফায় যে সমস্ত অসহায় এতিম সন্তানগুলো আছে, আমাদের মুসলিম মা বোনদের ছেলে মেয়েরা আছে, আমরা তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিব, বলেন ইনশাআল্লাহ। এবং তাদের জন্য নিজ নিজ জায়গা থেকে যথাসম্ভব আমরা তাদের জন্য চেষ্টা করব, তাদের জন্য আমরা প্রতিবাদ করব, তাদের পক্ষে দাঁড়াবো। ওই ইহুদি বর্বর জালেমদের বিরুদ্ধে আমরা প্রয়োজনে জিহাদের ময়দান পর্যন্ত যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
এতিমদের প্রতি কেমন ভালোবাসা প্রয়োজন। নবীজির একটা ঘটনা বলি। প্রিয় নবীজির এতিমের সাথে ছোট্ট একটা ঘটনা বলেই আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে যাব, খুব ভালো করে বুঝবেন। বর্তমানে এমন এতিম ফিলিস্তিনের গাজায়, রাফায় আমাদের দেশে অভাব নাই। আল্লাহর নবী একদিন বের হলেন রাস্তায় সাহাবীদেরকে নিয়ে। নবীজি মদিনার রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময়ে দেখলেন একটা ছোট বাচ্চা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে। আল্লাহর নবী সাহাবীদের সাথে নিয়ে ওই রাস্তায় হাঁটা বাদ দিয়া ছোট বাচ্চাটার দিকে আগায় গেলেন, যায় বললেন, বাবা তোমার কি হয়েছে, কেন কান্না করো? ওই বাচ্চা নবীজিকে ডাক দিয়া বলে, ও ভাই, নবীজিকে চিনে না, ভাই বলে সম্বোধন করে, ও ভাই অথবা চাচা বলে সম্বোধন করলো, আপনি আমার জিজ্ঞাসা করলেন আমি কে, কেন কান্না করতেছি? আমার কান্না করার কারণ হলো আমার মা দুনিয়ায় নাই, আমার বাবা দুনিয়ায় নাই। আমার মা দুনিয়ায় আছে তবে মদিনায় নাই, আমাকে ছেড়ে অন্য শহরে চলে গিয়েছে। আর আমার বাবা কিছুদিন আগে যুদ্ধে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার বাবাও দুনিয়ায় নাই, আমার মা বাবার ইন্তেকালের পরে আমাকে ছেড়ে চলে যায়। আমার একটা ছোট বোন ছিল, আমার ওই বোনটাও কিছুদিন আগে রোগে আক্রান্ত হয়ে দুনিয়া ছেড়ে চলে যায়। আমি এখন পুরো পৃথিবীর মধ্যে আমি একা, আমার কোনো মাও নাই, কোনো বাবাও নাই, আমাকে দেখার জন্য আমার কোনো বোন নাই, আমার চাচা নাই। আমার আশপাশের ছোট ছোট বাচ্চাগুলো দামি দামি পোশাক পরে তারা খেলাধুলা করে, আমি এতিম, পরার জন্য আমার কোনো ভালো জামা নাই। এই জন্য আমি খেলতে গেলে ওই বাচ্চাগুলো আমার সাথে তারা খেলাধুলা করে না। আমি অসহায় হওয়ার কারণে, আমার ভালো পোশাক না থাকার কারণে, আমার শরীরটা পরিষ্কার পরিচ্ছন্ন না হওয়ার কারণে মদিনার বাচ্চাগুলো আমার সাথে খেলতে চায় না, আমার সাথে উঠতে বসতে চায় না। এই জন্য আমি বড় দুঃখ, আমার দিলে বড় দুঃখ, এই জন্য আমি কান্না করি। এক বেলা খেলে দুই বেলা খেতে পারি না, দুই বেলা খেলে তিন বেলা খেতে পারি না। ক্ষুধার তাড়নায় আমার শরীরের স্বাস্থ্য দিন দিন শুকিয়ে যাচ্ছে। আমি বড় টেনশনে পড়ে আছি, কিভাবে আমার এই জীবনটা চলবে, কিভাবে আমার ভবিষ্যৎটা যাবে। আমি এই চিন্তায়, আমার বাবা হারানোর ব্যথায়, মা হারানোর ব্যথায়, বোন হারানোর ব্যথায়, অসহায়ত্বকে সামনে নিয়ে আমি আমার চোখের পানি ফেলে কান্না করতেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন এই ছোট বাচ্চাটার এই কাহিনীগুলো শুনলেন, প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতিম বাচ্চার কথা শুনে চোখের পানি টপ টপ করে ছেড়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। নবীর চোখের পানি পড়তেছে, আর নবী ওই এতিমের মাথায় হাতটা বুলিয়ে দিয়ে বললেন, ও শোনো, তোমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহর রাস্তায় ইসলামের জন্য জিহাদ করে শহীদ হয়ে গিয়েছে, তুমি আর কোনো টেনশন করবা না, তোমার বাবা শহীদ হয়েছে, আজকে থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার বাবা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তোমার বাবা নাই এই কথা আর বলবা না, আমি তোমার বাবা। আল্লাহু আকবার। নবী বলেন, তুমি আর কান্না করবা না, চোখের পানি মুছে দিলেন, আমি তোমার বাবা, আমার মেয়ে ফাতেমা তোমার বোন। সুবহানাল্লাহ বলেন। আমার স্ত্রী আয়েশা তোমার মা। চলো আজকে থেকে তোমার বাবা হারানোর বেদনা আর থাকবে না, তোমার মা হারানোর বেদনা থাকবে না, তোমার বোন হারানোর বেদনা থাকবে না। তুমি তোমার যেই বোনকে হারাইছো, যেই বোনের জন্য তুমি কান্না করতেছো, আমার মেয়ে ফাতেমাকে আমি তোমার বোন বানায় দিলাম, চলো তোমার বোনের কাছে যাও। এই বলে আল্লাহর নবী ওই এতিমের মাথায় হাত বুলায় দিয়া হাতটা ধরে ওই এতিম সন্তানটাকে নবী কন্যা ফাতেমার কাছে নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির কন্যা ফাতেমার কাছে নিয়ে নবী বললেন, ও ফাতেমা, আজকে থেকে তোমার ভাই, এই ছেলেটা তোমার ভাই, যাও যাও যাও, তোমার ভাইকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করায় দাও, আর আমি বাজার থেকে নতুন পোশাক পাঠায় দিচ্ছি, গোসলের পরে আমার সন্তানকে নতুন পোশাক পরায় দাও। বলেন আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, বাবাজিরা, এর চাইতে বড় দৃষ্টান্ত আর কিছু হতে পারে না, এর চাইতে বড় মানবতা আর কিছু হতে পারে না। আল্লাহর নবী একটা এতিম সন্তানকে তার দুঃখ দূর করতে যায় নিজের সন্তান বানাইলেন, নিজের মেয়েকে তার বোন বানায় দিলেন। এজন্য নবীর এই আমলের প্রতি লক্ষ্য রেখে আমরাও নবীর সুন্নত পালন করব তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এজন্যে এতিমের প্রতি যদি আমরা সহানুভূতি দেখাতে পারি, এভাবে খেয়াল রাখতে পারি, একটা এতিম বাচ্চা আপনার সামনে দিয়ে ঘুরবে, দেখবেন আমাদের এই এলাকায়ও আছে, আপনি বাড়িতে যাবেন সেখানেও আছে, আপনার জানা আছে ওর বাবা নাই, ওর বাবা নাই, বাবা থাকলে ওকে ভালো জামা কাপড় পরাইতো, এখন নাই বিদায় ছেঁড়া জামা কাপড় পরে। ওর বাবা থাকলে ওকে ভালো জুতা পরাইতো। আপনার সাধ্য যদি থাকে একটা জুতা কিনে দেওয়ার, কিনে দেন। যদি সাধ্য থাকে একটা স্যুট কিনে দেওয়ার, একটা সেট কিনে দেওয়ার, পাঞ্জাবি অথবা গেঞ্জি সেট কিনে দেওয়ার, কিনে দেন। এই ছোট ছোট আমলগুলোই আপনার জান্নাতের পথকে সুগম করে দিবে। সুবহানাল্লাহ।